আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব বাইনারি সংখ্যার যোগ এবং বাইনারি সংখ্যার বিয়োগ। তো বাইনারি সংখ্যার যোগ এবং বিয়োগ করার আগে আমি একটা ছোট্ট ধারণা দিব। আমরা সাধারণত যে দশমিক সংখ্যার যোগগুলো করে থাকি, যেমন 28 যোগ 17, হয়তো অনেকে ভাবছে এই যোগ তো সবাই জানে, তারপরে আমি কেন করছি? এই ধারণাটা ক্লিয়ার হয়ে গেলে বাইনারি সংখ্যার যোগে যত বড়ই যোগ আসুক না কেন, আমি এখানে যে যোগটি তুলে রেখেছি এগুলো হচ্ছে নতুন কারিকুলামে অষ্টম শ্রেণীতে এই যোগগুলো রয়েছে। তো যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ে তাদের ক্ষেত্রে যোগগুলো একটু বড় হয়। তো আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই যোগটা আমরা যারা করতে জানি, যোগের পুরো নিয়মটা যদি জেনে আমরা যোগটা করতে জানি, তাহলে এই ছোট ছোট শুধু বাইনারি যোগ নয়, যে কোনো যোগ, যেমন আমি একটা বড় যোগ তুলে রাখি, অনেক বড় একটা ডিজিটের যোগ আমি এখানে তুলে রাখলাম। যদি আমরা এই যোগটা করে ফেলতে পারি তাহলে আশা করি একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী বা এইচএসসিতে যে যোগগুলো থাকে আইসিটি বইয়ে, কিংবা যে কোনো ধরনের যে কোনো পরীক্ষায় বাইনারি যোগ নিয়ে যে প্রশ্নে আসুক না কেন, যদি আমরা এই যোগটা করতে পারি। আচ্ছা, আমি আরও একটু বড় করে দিতে পারি, এখানে আমি আরও একটু বড় করে দিলাম, অনেক বড় করে দিলাম, এত বড় যোগ থাকেই না। তারপরেও আমরা যদি এই যোগটা করতে পারি, আশা করি এই যোগগুলো আমাদের কাছে সিম্পল হয়ে যাবে। তো এই যোগে যাওয়ার আগে আমি অবশ্যই এই যোগটা কেন এরকম হয় সেইটা নিয়ে একটু আলোচনা করতে চাই। আমরা সবাই জানি, এই যোগটা সবাই করতে জানি, 8 এবং 7 হচ্ছে 15, 15-র 5 হাতে থাকে 1, 2 আর 1 3 এবং হাতের 1 4। কিন্তু আমি এইভাবে যোগটা করতে নিষেধ করছি। আমি বলছি আমরা যে এখানে 8 এবং 7 15 হলো, এখানে 5 বসানোর পর এখানে যে 1 হাতে থাকলো বলি, সেই 1 হাতে থাকে কিভাবে? তো 5 দিলাম আর 1 হাতে রাখলাম, তাহলে তো 6 হলো, তাহলে তো মিলল না বিষয়টা। কিন্তু আসলে সেইটা নয়, যেহেতু এককে 5 এবং দশকে 1 আছে, এর মানে হচ্ছে যোগফলে যে 15 পেলাম আমরা, এখান থেকে 10কে সরিয়ে নিতে হবে। তো 10কে যদি সরিয়ে নিই তাহলে এখানে বাকি থাকছে কত? 5। সেই 5টা আমরা এখানে বসালাম। এখন এই এককের স্থান থেকে যে 10 হাতে রাখলাম, সেই 10 যদি এখন দশকের স্থানে যায়, আমরা জানি এককের চেয়ে দশকের স্থানীয় মান 10 গুণ বেশি, তাই একক স্থানীয় মান থেকে, মানে এককের স্থান থেকে যে 10 দশক স্থানে যাচ্ছে, সেই 10-এর জন্য 1 হয়ে যাচ্ছে হাতে। যদি আমরা এই যোগটাকে আরও একটু বড় করতাম, দেখা গেল এখানে আমাদের 25 হাতে থাকে, তাহলে 25-এর ভেতর থেকে আসলে আমরা বলে দিই সহজ ভাষায় যে 2 হাতে থাকে। তো আসলে এই 2 কিভাবে হাতে থাকে?
এইখান থেকে 10 সরিয়ে নিলাম, আরও একবার 10 সরিয়ে নিলাম, কয়বার 10 সরাতে পারলাম? দুইবার, আর কিন্তু পারছি না, 5 অতিরিক্ত থাকছে, সেই 5টা এখানে বসাতে হচ্ছে। তো ঠিক এইভাবেই যদি 35 হতো, 36 হতো, 10 10 করে সরাতে থাকতাম, তখন আমাদের এখানে 10কে যতবার আমরা সরিয়ে নিয়ে আসলাম হাতে ঠিক ততই থাকে। তো আমরা এই যোগে যদি ফিরে আসি তাহলে আমাদের এখানে 15-র ভেতর থেকে আমরা 10কে একবার সরাতে পেরেছি, যার কারণে হাতে ছিল 1, সেই হাতের 1 এবং 2 আর 1-এ 3 আর হাতের 1-এ 4। এই ধারণাটা যদি আমার কাছে ক্লিয়ার হয়ে যায় তাহলে আমরা যে কোনো বাইনারি সংখ্যার যোগ করতে পারব। এখানে পার্থক্যটা হচ্ছে দশমিক সংখ্যার ক্ষেত্রে প্রতি 10-এর জন্য আমরা হাতে রাখছি 1, আর বাইনারির যোগ করার ক্ষেত্রে প্রতি 2-এর জন্য আমরা হাতে রাখবো 1। প্রতি 2-এর জন্য হাতে রাখবো 1। আমি কথাটা আরও একবার বলছি, যোগ করার সময় প্রতি 2 এর জন্য হাতে রাখবো 1। তো আমরা যদি এই যোগটায় চলে আসি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যোগগুলো যদি করি তো সেরকম হাতে থাকবে না বললেই চলে, তারপরেও থাকবে। তো আমরা এই যোগটায় যাওয়ার আগে অনেক বড় একটা যোগ করব। না, আমি আগে একটু ছোট ছোট যোগগুলো করে একটু ক্লিয়ার হয়ে যায় সবাই, তারপরে আমরা বড় যোগটায় ফিরে আসব। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 এবং 1 যোগ করলে হয় 2। এখন 2-এর ভেতর থেকে 2কে সরিয়ে নিলাম কয়বার? একবার, তাহলে আমাদের হাতে থাকলো 1। 2-এর ভেতর থেকে 2 যদি সরিয়ে রেখে দিই তাহলে তো কিছু আর থাকছে না, যার কারণে এখানে 0। এবার 1 এবং হাতের একে হচ্ছে আবার 2, তাহলে 2-এর ভেতর থেকে আবার 2কে সরিয়ে নিলাম কয়বার? একবার, তাহলে হাতে থাকলো আবার 1 এবং আমাদের যেহেতু আর কিছু বাকি থাকলো না, সুতরাং এখানে হয়ে গেল 0। ঠিক একইভাবে 1 1 2 এবং হাতের একে কিন্তু এবার হচ্ছে 3। এবার 3-এর ভেতর থেকে 2কে সরাতে পারবো কয়বার? একবার, এবং 1 কিন্তু থেকে যাচ্ছে, তাহলে সেই 1টা এখানে বসে যাচ্ছে। আবার 2, এখানে 1 আর এবং 1-এ 2 এবং হাতের একে আবার 3, তাহলে 3-এর ভেতর থেকে প্রক্রিয়াটা তো একই, 2কে সরিয়ে নিলাম একবার, হাতে থাকলো 1, তাহলে যেহেতু হাতে 1 থাকছে এবং 1 অবশিষ্ট থেকে যাচ্ছে, সেই 1টা এখানে বসে যাচ্ছে। আবার 0 এবং 0 এবং হাতের একে হচ্ছে 1, তো 1 তো আমরা এখানে দিয়ে দিব, কারণ 1-এর ভেতর থেকে তো আর 2কে সরিয়ে রাখা যাবে না। তাহলে এবার কিন্তু হাতে কিছু থাকলো না। এবার 1 এবং 1 যোগ করলে কত? 2। এবার 2-এর ভেতর থেকে 2কে সরিয়ে রাখা যাচ্ছে একবার, তাহলে হাতে থাকলো 1, আমাদের অবশিষ্ট কিছু থাকলো না, তাহলে 0। এবং হাতের 1 যেহেতু আর যোগফল নাই, তাহলে আমরা এখানে দিয়ে দিলাম 1, আমাদের কিন্তু যোগফল হয়ে গেল। ঠিক একইভাবে যদি এই যোগটায় আমরা আসি, 1 এবং 0-তে হচ্ছে 1, 0 আর 1-এ হচ্ছে 1, এখানে কোনো ঝামেলা নেই, একদম সিম্পলভাবে হয়ে যাচ্ছে।
হয়ে গেল। পরেরটায় যদি আসি আমরা, 1 এবং 1-এ 2, দুইয়ের ভেতর থেকে 2কে সরানো যাবে কয়বার? একবার, তাহলে হাতে থাকলো 1, আর যেহেতু অবশিষ্ট কিছু থাকলো না তাহলে 0, 0 আর 0 এবং হাতের 1 মিলে হচ্ছে 1, আবার 1, 0, 1, 0, 1 আর 1 হচ্ছে 2, সরিয়ে রাখলাম একবার, হাতে থাকলে তাহলে 1, অবশিষ্ট থাকলো না তাহলে 0, এবং হাতের একটা এবার বসে গেল। তো এই সহজ সহজ অঙ্কগুলো অষ্টম শ্রেণীর বইয়ে আছে, একাদশ দ্বাদশ শ্রেণীর বইয়েও বা সিলেবাসেও কিন্তু এই ধরনের যোগ আছে, তবে সেখানে যোগগুলো একটু বেশি হতে পারে। তো আমরা যদি এই যোগটা পেরে যাই, সকলে যদি এই যোগটা পেরে যায়, আশা করি কোনো যোগেই কিন্তু আমাদের আর বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তো সেমভাবে ওই কথাটুকুই মনে রাখতে হবে যে আমরা যোগ করার সময় প্রতিবার প্রতি দুইয়ের জন্য হাতে রাখবো 1, এই কথাটা মনে রাখলেই চলবে, আর কিচ্ছু ভুল হবে না। যোগ করতে শুরু করলাম 1 2 3 4, চারের মধ্য থেকে আমরা 2কে কতবার সরাতে পারবো? দুইবার। তাহলে 2 যেহেতু দুইবার দুইবার করে যদি 2 সরে যায় 2 2 করে, তাহলে আমাদের পুরো 4 কিন্তু হাতেই থেকে গেল। ঠিক যেমনটা আমরা যোগ করার সময় 10 থাকে, 10-এর মধ্য থেকে আমরা 10কে সরিয়ে নিলে 0 বসাই, তাহলে ঠিক সেইভাবে 0 চলে আসলো। এবার হাতে কিন্তু আমাদের থাকলো 2, হাতে 4 থাকলো এ কথা বললে কিন্তু ভুল হয়ে যাবে। এবার 2 থাকলো, 3 4 5 6 7, এবার আমাদের যোগফলে 7 পেলাম। 7-এর ভেতর থেকে 2কে কতবার সরাতে পারবো? 3 দুগুণ 6, তাহলে 3বার। তাহলে এবার আমাদের হাতে থাকবে 3, এবং 6 যেহেতু আমরা সরিয়ে রাখলাম 2 2 করে, তাহলে 1 থেকে যাচ্ছে, সেই 1 এখানে বসে যাচ্ছে। হাতে কিন্তু এবার থাকলো 3 4 5 6। এবার 6-এর মধ্য থেকে আমরা 2কে সরাতে পারবো কতবার? আবার 3বার, তাহলে হাতে আবার 3 থাকলো, এবং এবার যেহেতু আর কিছু অবশিষ্ট থাকলো না তাহলে বসলো 0। আবার 3-এর সাথে যোগ করা শুরু করলাম, 3 4 5 6, সেম প্রসেস, আবার 3 হাতে থেকে যাচ্ছে, অবশিষ্ট কিছু থাকছে না। এবার 3 4 5 6 7 8, 8-এর মধ্য থেকে আমরা 2কে সরাবো কতবার? 4বার। তাহলে এবার আমাদের হাতে থাকলো 4, এবং অবশিষ্ট তো কিছু থাকলো না যেহেতু সবগুলোই চলে আসছে, তাহলে 0। এবার এই 4 আমরা কি 4 বসাতে পারবো? বাইনারিতে 0 এবং 1 ছাড়া তো কোনো ডিজিটই আমরা বসাতে পারবো না, তাহলে 4 তো বসাতে পারবো না। আবার 4-এর মধ্য থেকে 2 2 করে আমরা সরিয়ে রাখবো, 4-এর মধ্য থেকে 2 সরাতে পারবো কতবার? দুইবার। তাহলে 4-এর মধ্য থেকে 2 যেহেতু সরে গেল, তাহলে আমাদের হাতে আর কিছু থাকলো না, আবার 0 বসলো। এবার 2 আবার এখানে আমাদের বসাতে ইচ্ছা করছে, কিন্তু আমরা তো 2 বসাতে পারবো না, তাহলে 2 যেহেতু বসাতে পারবো না, আবার 2-এর ভেতর থেকে 2কে কতবার আমরা সরিয়ে রাখতে পারবো? একবার। তাহলে একবার যেহেতু 2কে সরিয়ে রাখলাম, এখানে তো 2-এর কাছে আর অবশিষ্ট থাকলো না, তাহলে আবার 0 বসলো। এইবার অবশিষ্ট 1 আমরা যেটা আমরা হাতে রেখেছিলাম বসাই দিলাম। তো এই হচ্ছে যোগের প্রক্রিয়া। যে কোনো যোগ আশা করি এখন তোমরা নিজেরাই করতে পারবে। এখন আমি চলে যাচ্ছি বাইনারি সংখ্যা বিয়োগ।
তো বাইনারি সংখ্যার বিয়োগটা একদম সিম্পল, যারা বিয়োগ করতে জানো, সাধারণ সংখ্যার বিয়োগ যারা করতে জানো তারাই বাইনারি সংখ্যার বিয়োগ করতে পারবে। কিভাবে? যখন আমরা বিয়োগ করি সাধারণত কি করি, যখন উপরেরটার থেকে নিচেরটা বড় হয়ে যায়, বিয়োগ করা যায় না, তখন আগের ঘর থেকে আমরা 10 ধার নিই এবং 10 ধার নেওয়ার পর ফেরত দিই কত? 1। তো সেই কাজটাই আমাদের করতে হবে। বাইনারির ক্ষেত্রে 2 ধার নিতে হবে আগের ঘর থেকে এবং ফেরত দিব যখন, তখন সেখানে 1 আবার ফেরত দিয়ে দেবো। তা আসলে বিষয়টা এরকম, যেহেতু বাম দিক থেকে মানে 1 দশক আগে থেকে আমরা ধার নিচ্ছি, তার কারণে বাম দিক থেকে ডান দিকে যাওয়ার সময় 10 গুণ বেড়ে যাচ্ছে, আবার যখন তাকে সেখান থেকে বাম দিকে ফেরত দিচ্ছি আবার 10 গুণ কমে যাচ্ছে। এই হচ্ছে ঘটনা। তো আমরা এখন বিয়োগে চলে যেতে পারি। তোমার এই কথাটুকু মনে রাখতে হবে যে ধার নিব 2, ফেরত দিব 1, ব্যাস। এবার স্বাভাবিক বিয়োগের যেটা নিয়ম সেই অনুযায়ী আমরা কাজ করব। তো 1 থেকে 1 বাদ দিলে 0, 0 থেকে 0 বাদ দিলে 0। এবার 0 থেকে কিন্তু 1 বিয়োগ করা যাচ্ছে না, তখন আমরা এই পজিশন থেকে কি করব, 2 ধার নিব। তো 2 ধার নিলে এখানে হয়ে গেল 2। এবার 2 থেকে 1 বাদ দিলে 1, ধার ফেরত দিলে এখানে হয়ে যাচ্ছে 1, 1 থেকে 1 বাদ দিলে 0, তো বাম দিকে আর 0 না লিখলেও চলবে। এই হয়ে গেল আমাদের বিয়োগ। এরপর আরও একটা বিয়োগ আমরা এখানে লিখে রেখেছি, 1 থেকে 1 বাদ দিলে 0। এবার 0 থেকে 1 বাদ দেওয়া যাচ্ছে না, এখান থেকে ধার নিল 2 হলো, 2 থেকে 1 বাদ দিলে 1, আবার এখানে 1 হয়ে গেল, আবার যেহেতু বিয়োগ যাচ্ছে না আবার এখান থেকে ধার গেল, এখানে 2 হলো, 2 থেকে 1 বাদ দিলে 1 হলো, ধার ফেরত দিয়ে এখানে কিন্তু এবার 2 হয়ে গেল। তাহলে এখানে যদি 2 হয়ে যায়, 1 থেকে তো 2 বিয়োগ করা যায় না, তাহলে এখান থেকে এই 1 যদি 2 ধার নেয় তাহলে এখানে 3 হয়ে যাচ্ছে, 3 থেকে যদি 2 বাদ দিই তাহলে আবার 1 হয়ে যাচ্ছে, এবার ধার ফেরত দিলে এখানে 1 হয়ে যাচ্ছে, এবার 1 থেকে 1 বাদ দিলে 0, এটা না লিখলেও চলবে, হয়ে গেল বিয়োগ। আরও একটা বিয়োগ আছে, এটার মাধ্যমে আশা করি সকলের বিয়োগের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। এবং যোগের বেলায় যখন আমরা অনেক বড় একটা যোগ করেছিলাম, বিয়োগের ক্ষেত্রে কিন্তু চান্স নেই, একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা বিয়োগ, এইটাই আমাদের কাজ। সুতরাং বড় কোনো বিয়োগ করে দেখতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার এখানে নাই। তো আমি আর এতগুলো এখানে আমি কিন্তু এই সংখ্যাগুলো বোঝার জন্য ব্যবহার করেছি, পরীক্ষার খাতায় কিন্তু তোমাদের এই কাজগুলো করা চলবে না। তো শুরু করে দিলাম, 0 থেকে 1 বাদ দেওয়া যায় না, ধার নিল 2 হলো, 2 থেকে 1 বাদ দিলে 1 হলো, ধার ফেরত দিলে এখানে 2 হয়ে গেল, 1 থেকে 2 বিয়োগ করা যাচ্ছে না, তাহলে এখান থেকে আবার ধার নিয়ে এখানে 3 হয়ে গেল, 3 থেকে 2 বাদ দিলে 1 হলো, ধার ফেরত দিয়ে এখানে এবার 1 হয়ে গেল, ধার নিয়ে এখানে 2 হয়ে গেল, 2 থেকে 1 বাদ দিলে 1 হয়ে গেল, ধার ফেরত দিলে এখানে 2 হয়ে গেল। এইবার কি হবে, এখানে তো আমাদের 2 হয়ে গেছে, তাহলে যেহেতু 0 থেকে 2 বাদ দেওয়া যাচ্ছে না, তাহলে একের এখান থেকে ধার নিলে এখানে 2 হয়ে গেল, 2 থেকে 2 বাদ দিলে হয়ে গেল 0, ধার ফেরত দিলে আবার এখানে 2 হলো, এখান থেকে ধার নিলে এ হয়ে গেল 3, 3 থেকে 2 বাদ দিলে আবার 1, ধার যদি এখানে ফেরত দিই তাহলে এখানে আবার 0, সরি 2, এবার 0 থেকে 2 বাদ দেওয়া যায় না, আবার এখান থেকে ধার নিয়ে এখানে হয়ে গেল 2, 2 থেকে 2 বাদ দিলে 0, ধার ফেরত দিলে এখানে 1, এবং এখান থেকে 1 থেকে 1 বাদ দিলে 0। তাহলে আমরা উত্তরটা আসলে কতটুকু পেলাম? উত্তরটা খুব বেশি আমরা পাইনি, উত্তর হচ্ছে 1 0 1 1 1, এইটুকু হচ্ছে আমাদের বিয়োগ। তো আশা করি এমন কেউ যারা সাধারণত এমনিতেই দশমিক সংখ্যার যোগ এবং বিয়োগ জানে, আমার আজকের এই ভিডিও দেখে অবশ্যই আমি বিশ্বাস করি তারা বাইনারি সংখ্যার যোগ এবং বিয়োগ ইজিলি পেরে যাবে। একটাই কনসেপ্ট তোমাকে ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে যে দশমিকের যোগের বেলায় আমরা প্রতি 10-এর জন্য এক হাতে রাখি, আর বাইনারির বেলায় প্রতি 2-এর জন্য আমরা হাতে 1 রাখবো। আর বিয়োগের বেলায় আগের স্থানীয় মান থেকে আমরা 10 ধার নিয়ে ফেরত দিই 1, এইখানে কি হবে, আগের স্থানীয় মান থেকে 2 ধার নিব এবং ফেরত দিব 1। এই হচ্ছে ঘটনা, এর বাইরে আর কিচ্ছু তোমাকে জানা লাগবে না। এইটুকু ধারণা থাকলেই তুমি বাইনারি সংখ্যার যোগ এবং বিয়োগ যে কোনো যত বড়ই সংখ্যা দিয়ে যোগ কিংবা বিয়োগ আসুক না কেন আমরা সেটা করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই। এ পরবর্তী ক্লাসে আমি ইনশাল্লাহ বাইনারি সংখ্যার গুণ এবং ভাগ নিয়ে আসব। যাদের এই গুণ এবং ভাগ শেখা প্রয়োজন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।